এনসিপি নেতা হাসনাত আবদুল্লার একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে তুমুল আলোচনায় এসেছেন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান। উপরে তিনি দেশপ্রেমিক সাজলেও তলে তলে আওয়ামী লীগকে ফেরানোর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অনেকে হাসিনার সাথে তার বিশেষ এক সম্পর্ক দাবি করছেন। কি সেই সম্পর্ক? সেনাপ্রধানের পারিবারিক অবস্থায় বাকি। ভিডিওটিতে তার স্ত্রী, শ্বশুর ও সন্তানদের নিয়ে সকল তথ্য তো জানাবই, সেই সাথে তার সেনাপ্রধান হবার গল্প। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ অবধি দেখবেন। ওয়াকারুজ্জামানের জন্ম ১৯৬৬ সালের ১৬ সেপ্টেম্বর। তার পৈতৃক নিবাস শেরপুর জেলার সদর উপজেলার রোহা ইউনিয়নের ফটিয়ামারি এলাকায়। তিনি Mirpur Defence Services Command and Staff College এবং যুক্তরাজ্যের Joint Services Command and Staff College থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। এছাড়াও তিনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স অব ডিফেন্স স্টাডিজ এবং যুক্তরাজ্যের King's College University of London থেকে Masters of Arts in Defence Studies degree অর্জন করেন। ব্যক্তিগত জীবনে ওয়াকারুজ্জামানের সহধর্মিণী শাহরানাজ কমলিকা জামান। কমলিকা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছেন। কর্মজীবনে তিনি প্রথমে ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজে শিক্ষকতা করেন, পরে যোগ দেন ব্র্যাক ইউনিভার্সিটিতে। তিনি শেখ হাসিনার ফুফাতো বোন হিসাবে পরিচিত। তার মানে ওয়াকারুজ্জামান হাসিনার বোন জামাই। ওয়াকারুজ্জামান প্রয়াত জেনারেল মোস্তাফিজুর রহমানের জামাতা, যিনি ২৪ ডিসেম্বর ১৯৯৭ থেকে ২৩ ডিসেম্বর ২০০০ সাল পর্যন্ত সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। এই দম্পতির ঘরে দুই কন্যা সন্তান রয়েছে, সামিহা রাইসা জামান এবং সায়রা ইবনাত জামান। ২৪-এর ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ ওয়াকারই ঘোষণা করেন। ওয়াকার আরও বলেন যে রাজনৈতিক দল এবং ছাত্র জনতার সমর্থনে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। শেখ হাসিনার পদত্যাগের পর পঞ্চম হাসিনা মন্ত্রিসভা ভেঙে যাওয়ার ৩ দিন পর ২০২৪ সালের ৮ আগস্ট রাতে নোবেল বিজয়ী ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যরা শপথ নেন এই ওয়াকারের হাত ধরেই। তারপর থেকে তিনি গোটা দেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। তবে হাসিনা সহ আরও অসংখ্য আওয়ামী নেতাদের সেফ এক্সিটের বিষয়ে অনেকে তাকে কাঠগড়ায় দাঁড় করান। বিশেষ করে জনপ্রিয় রাজনৈতিক বিশ্লেষক পিনাকি তো সবসময়ই তাকে জাতীয় বেইমান হিসাবে উপস্থাপন করেন। সর্বশেষ হাসনাতদের আওয়ামী লীগের সাথে আপোষের প্রস্তাব দিয়ে ওয়াকার অনেকটাই বেইমান প্রমাণিত হয়ে গেলেন। এখন অনেকেই বলছেন ওয়াকার সত্যি তাহলে হাসিনার হয়ে কাজ করছে, সে হয়তো হাসিনার কারণে সেনা প্রধান হয়েছিল। তবে না, হাসিনার বোনজামাই হলেও ওয়াকার অন্য কারো পরিচয় নয়, নিজ যোগ্যতাই সেনাপ্রধান হয়েছিলেন। তিনি সেই ১৯৮৫ সালের ২০ ডিসেম্বর ১৩তম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে bangladesh সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। সেনাপ্রধান হন ২০২৪ সালে হাসিনা পতনের কয়েক মাস আগেই। তার সুদীর্ঘ ৪০ বছরের বর্ণাঢ্য সামরিক জীবন কমান্ড, স্টাফ ও প্রশিক্ষকের অভিজ্ঞতায় পরিপূর্ণ। তিনি ২০০৯ সালের ১২ ফেব্রুয়ারি থেকে ২০১০ সালের ৮ জুন পর্যন্ত ১৭ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক ও অধিনায়কের দায়িত্ব পালন করেন। এ সময় তিনি তৎকালীন বিডিআর বিদ্রোহ দমনে নিষ্ঠা ও বিচক্ষণতার সঙ্গে দায়িত্ব পালন করে ভূয়সী প্রশংসা পান। পরবর্তীকালে লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান 2011 সালের 27 জুলাই থেকে 2013 সালের 11 নভেম্বর পর্যন্ত 2 বছরেরও বেশি সময় 46 স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি জিওসি হিসাবে 2014 সালের 2 এপ্রিল থেকে 2017 সালের 23 ফেব্রুয়ারি পর্যন্ত 3 বছর নবম পদাতিক ডিভিশন কমান্ড করেন। এরিয়া কমান্ডার সাভার এরিয়া ও জেনারেল অফিসার কমান্ডিং নবম পদাতিক ডিভিশন হিসাবে তিনি টানা 3 বছর অত্যন্ত সফলভাবে বিজয় দিবস প্যারেড 2014, 2015 ও 2016 এর প্যারেড কমান্ডারের দায়িত্ব পালন করেন। এ বিরল কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তিনি সেনা গৌরব পদকে ভূষিত হন। স্টাফ হিসেবে লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান পার্বত্য চট্টগ্রামে নিয়োজিত একটি brigade school of infantry and tactics এবং সেনা সদরে বিভিন্ন পদবি ও নিয়োগে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি প্রশিক্ষক হিসেবে JCO NCO academy, school of infantry and tactics O Bangladesh institute of peace support and ট্রেনিংয়ে অত্যন্ত সুনামের সঙ্গে সব পদবি দেশি বিদেশি সেনা সদস্যের প্রশিক্ষণ প্রদান করেন। সেনা সদর সামরিক সচিবের শাখায় তিনি সহকারী সামরিক সচিব, উপসামরিক সচিব এবং সামরিক সচিব হিসাবে বিভিন্ন মেয়াদে দীর্ঘদিন কর্তব্যরত ছিলেন। সেনা সদর জিএস শাখার চিফ অব জেনারেল স্টাফ হিসাবে দায়িত্বভার গ্রহণের আগে তিনি প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসাবে প্রধানমন্ত্রীর কার্যালয় সশস্ত্র বাহিনী বিভাগে কর্মরত ছিলেন। লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান জাতিসংঘের ব্যানারে মিলিটারি অবজারভার হিসাবে এঙ্গোলাতে এবং সিনিয়র অপারেশন অফিসার হিসাবে লাইবেরিয়াতে দায়িত্ব পালন করেন। সেনাবাহিনীতে কৃতিত্বপূর্ণ অবদানের জন্য তিনি অসামান্য সেবা পদকে ভূষিত হন। এছাড়া লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান bangladesh সেনাবাহিনীর প্রতিনিধি হিসাবে দেশে ও বিদেশে উল্লেখযোগ্য সংখ্যক সেমিনার, সিম্পোজিয়াম ও কনফারেন্সে অংশগ্রহণ করেছেন এবং bangladesh সেনাবাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। তিনি একজন সজ্জন, ক্রীড়ামোদী ও প্রাণবন্ত অফিসার হিসাবে সর্বমহলে সুপরিচিত। বন্ধুরা, সেনাপ্রধান ওয়াকারকে নিয়ে আপনাদের কি ধারণা? তিনি সত্যিই কি দেশপ্রেমিক নাকি হাসিনা প্রেমিক? মন্তব্যের ঘরে জানাতে পারেন যার যার যে কোনো মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।